লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। কিরে, কি করছিস তুই? মা, তুমি তো তুমি এখানে কি করছো? আহ কি আনন্দ, সারাদিন আমি কাজ করে করে মরি, আর উনি এখানে গান গাইছে। সারা দিন তো শুধু শুয়ে বসেই থাকিস, কোনো কাজ তো করিসই না। দেখবো আমি তোর রেজাল্টটা যে কী হয়, সারা বছর তো কিছুই পড়িসনি, দেখবো আমি। হ্যাঁ মা, তুমি আমাকে কেন বকছো এভাবে? কদিন পরেই তো আমার ছুটি শেষ, মাকে প্লিজ বকো না। মা, আমার রেজাল্ট ভালোই হবে ইনশাল্লাহ, তুমি এত চিন্তা করো না। হয়তো বা আমার রেজাল্ট দেখে তুমি আমাকে খুশি হয়ে কোথাও ঘুরতেও নিয়ে যেতে পারো। রেজাল্ট ভালো হলে তো তোকে ঘুরতেই নিয়ে যাব, আর তখন তোকে বকাবকিও করবো না। মা, তুমি সত্যি বলছো আমাকে ঘুরতে নিয়ে যাবে? ইয়ে। আর দুই তিন চার পাঁচ এই কয়দিনই আছে, তারপর আমার রেজাল্ট দিয়ে দিবে, আর আমি তো ভালো করবো আমি জানি, তারপর তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে। ইয়ে। এত খুশি হওয়ার কিছু নেই, রেজাল্ট যদি ভালো না করিস তাহলে কোথায় ঘুরতে নিয়ে যাব না। রেজাল্ট আগে ভালো কর, তারপর খুশি হ। আচ্ছা মা। কোথায় তোমরা সবাই এসেছো তো? আজকে তোমাদের পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে, আজকেই জানা যাবে কে কত পেয়েছে, কে ফার্স্ট, কে সেকেন্ড আর কে থার্ড হয়েছে। ইস, আজকে জানি কি হয়, আমার কপালে জানি আজকে কি আছে। মা তো বলেছিল ঘুরতে নিয়ে যাবে পরীক্ষার রেজাল্ট ভালো করলে, আমার খুব ভয় লাগছে। আমি তাহলে পরীক্ষার রেজাল্টটা বলেই ফেলি, আর দেরি না করি। চল্লিশ জনের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে আমাদের স্কুলের সবচেয়ে মেধাবী ছাত্রী কে হতে পারে? সোহানা। হাততালি হাততালি। কি হলো এটা? প্রথম স্থান সোহানা অধিকার করে নিল, আমি তাহলে কোথায় গেলাম? বুঝতে পারতেছি না, খুব ভয় লাগছে। দ্বিতীয় স্থান অধিকার করে নিয়েছে রেবেকা।
কি? আমি দ্বিতীয় স্থান অর্জন করেছি, প্রথম স্থান অর্জন করতে আমি পারিনি। তুই কেন এভাবে কান্না করছিস? তুই তো দ্বিতীয় স্থান অধিকার করেছিস। আমাকে দেখছিস না, আমি এক দুই দিনের ভেতরেই নেই, তাও তুই কেন এভাবে কান্না করছিস? তুই কি আমার দুঃখ বুঝবি? আমার যে কতটা কষ্ট হচ্ছে। মা বলেছিল আমি ভালো রেজাল্ট করলে ঘুরতে নিয়ে যাবে, আমি তো ভালো রেজাল্ট করতে পারিনি, আমি দ্বিতীয় হয়েছি। প্রথম হলে মা খুশি হতো। হায় রে, তোকে নিয়ে যে কোথায় যাব? কে বলেছে আন্টি কষ্ট পাবে? তুই দ্বিতীয় হয়েছিস, তুই তো পুরস্কার পাবি। তুই প্রথম হতে পারিসনি, তাতে সমস্যা কি? দ্বিতীয় তো হয়েছিস, খুশি থাক। আমি আন্টির সাথে কথা বলবো যাতে তোকে ঘুরতে নিয়ে যায়। সত্যি তুই কথা বলবি? বাঁচালি আমাকে। চল তাহলে আম্মুর কাছে যাই। হ্যাঁ হ্যাঁ চল আন্টির কাছে যাই।